খুবই দুঃখজনক বিষয় হচ্ছে, আমি যে এলাকাতে এখন বর্তমানে রয়েছি, তিন থেকে পাঁচ বছর এখানে আনাগোনা রয়েছে। আর এই জঙ্গলটা আমি অনেক দূরে দেখেছিলাম, কিন্তু দেখতে পাচ্ছেন নদী, বড় বড় ঢেউ, জঙ্গলটা ভেঙে চুরে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বিশাল একটা গাছ, স্থানীয় ভাষায় ক্যারপা গাছ বলে। এই ক্যারপা গাছের উপরে দাঁড়িয়ে রয়েছি। এটা কিন্তু ঘন জঙ্গল ছিল, কিন্তু এখন যেহেতু এটা বঙ্গোপসাগরের মুখে, এই কারণে প্রবল ঢেউ এখানে আছড়ে পড়ে। এই আছড়ে পড়ার কারণে মূলত হচ্ছে এই বনভূমি, ম্যানগ্রোভ বনটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক বিষয়, যেহেতু জলবায়ু পরিবর্তনের মূল কারণ হচ্ছে গাছপালা। আমাদের পরিবেশটাকে ঠান্ডা রাখে এই গাছপালা। আর এই জঙ্গলগুলা ধীরে ধীরে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে, দেখার মতো কেউ নেই। এটা হচ্ছে খুবই দুঃখজনক বিষয়। এই যে তাপমাত্রা, বর্তমানে যে তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, হ্যাঁ তাপমাত্রা বাড়তেছে, এটার মূল কারণ হচ্ছে আমাদের প্রাকৃতিক যেই আমরা প্রকৃতিকে ধ্বংস করে ফেলছি, কিন্তু এগুলা দেখভাল করার মতো আসলে কেউ নেই। এ আমার এ পাশে যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এটা এক সময় কিন্তু এক সময় বলতে দুই থেকে তিন বছর আগেও ঘন জঙ্গলে ভরা ছিল, কিন্তু এখন গাছপালা তো নেই নেই, নদীটা আরো ভিতরে জঙ্গলটাকে হ্রাস করতেছে, কিন্তু দেখার মতো কেউ নেই। এটা হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়। ভিডিওটা শেয়ার করে যাতে করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ হয়, যাতে করে আমাদের আমরা যেখানে গাছ রোপণ করার জন্য, বৃক্ষরোপণ করার জন্য সরকার বিভিন্ন কর্মসূচি নিচ্ছে, কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, আপনি রোপণ করে যদি রক্ষণাবেক্ষণ না করতে পারেন তাহলে এটা রোপণ না করা করা না করা সমান কথা। তো আমি দৃষ্টি আকর্ষণ করব, এরকম ম্যানগ্রোভ বা যে বনাঞ্চলগুলা রয়েছে এগুলাকে রাবার ড্যাম বা জিও ব্যাগ ফেলে যদি রক্ষা করা যায়, তাতে আমাদের পরিবেশ এবং আমাদের এখানকার যে স্থানীয় বাসিন্দারা রয়েছে তাদেরও লাঘব হবে। কারণ জঙ্গলটা অতিক্রম করে চলে যাওয়ার পরেই কিন্তু ফসলি জমিন পড়বে। এই ক্ষেত্রে আমাদের খাদ্য সংকট বা খাদ্যের উপরে একটা এফেক্ট পড়তে পারে। সবার সাথে শেয়ার করে নাগরিক হিসাবে যে দায়িত্বটুকু আছে সেটা পালন করবেন, যাতে করে ভিডিওটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের চোখে পড়ে, এটা যথাযথ পদক্ষেপ নেয়। নোয়াখালী হাতিয়া উপজেলার বুড়িচর ইউনিয়ন থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।